দেখো গাইস, মৈনাকের জন্য আমি আইসক্রিম বানিয়েছিলাম, এই দেখো। খা খা খা, কেমন হয়েছে খেতে?
ভালো।
ভালো, টেস্টি হয়েছে তো? এটা তোকে খেতে হবে না, ওইটা তুই খা, এটা খা, এটা খা, এটা খা খা খা। ধর ঠিক করে পড়ে যাচ্ছে। আইসক্রিমের বসানোর কৌটোটাই কালকে আইসক্রিম বসাবো। হ্যাঁ খাও, আমাকে একটু দাও।
হুম।
উম কি মিষ্টি।
I
এটা এটার মধ্যে নাও, তাহলে পড়বে না। হুম, এটার মধ্যে নাও। গ্লাসে বসিয়েছিলাম। খা, আস্তে আস্তে খাও। এটা বসেনি বল, এটা ভালো বসেনি, এটাকে বসাই আবার। ভালো হয়েছে তো? আঙুল দেখে খায় রে, ওইভাবে খা। হ্যাঁ এইভাবে খা, খা খা, আমাকে দে না তো।
I put এটা ঠেকিয়ে খাবো, এটা ঠেকিয়ে খাবো।
হুম,
হ্যাঁ, এখান থেকে, এইখান থেকে।
কোনখানটা খাবি? এটাই ঠেকিয়ে। আহ হুম, ভালো।
এই এই খাবো।
আর কাটতে হবে না, চাকু দিয়ে কাটতে হবে না, আমি কেটে বের করে দিয়েছি তো। পড়ে যাচ্ছে, খেয়ে নে তাড়াতাড়ি, খা তাড়াতাড়ি খা, সব পড়ে যাচ্ছে।